আমি সবসময় ভালো ভালো খাবার খাই, মাছ মাংস ছাড়া আমার খেতেই ইচ্ছে করে না। আর আমি আমার বাচ্চাদেরকে সবসময় মাছ মাংস খাইয়েই বড় করেছি, ওদেরকে বড়লোকের স্টাইল শিখিয়েছি। ওদের চলার ধরন দেখলে অনেক মানুষেরই গা জ্বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই কথাগুলো আসলে আমার কথা নয়, এই কথাগুলো হচ্ছে আমার অতি প্রিয় কাছের মানুষদের কথা। সত্যি আসলে আমি যে ভিডিও বানাই, এই ভিডিওতে বেশিরভাগই আমি মাছ মাংস কীভাবে রান্না করে, কিভাবে কি করে সেটাই দেখাই। আর এই দেখেই সবাই মনে করে যে আমার নাকি অনেক টাকা পয়সা, আমি অনেক ভালো ভালো খাবার খাই। সত্যি বলতে আসলে আমরা বাঙালিরা এমনই, পিছন দিয়ে যদি হাতিও চলে যায় তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু সামনে দিয়ে মশা গেলেও সমস্যা আছে। এই কথাগুলো শুনতে আমার একদমই খারাপ লাগে না, কারণ আমি চাই সবাই আমায় বড় লোক বলুক। আমি মনের দিক দিয়ে অনেক বড় লোক, এটা আমি নিজে থেকেই মনে করি। কিন্তু খাবার দাবার দিয়ে কখনো বড় লোক আর গরিব বিবেচনা করা যায় না, কারণ খাবার দাবার তো সবাই খায়, বড় লোকেরাও খায়, গরিবেরাও খায়। আমি তো দেখেছি বড় লোকেরাও তো ডাল আলু ভর্তা খায়, তাহলে তারা কি গরিব? দু তিন মিনিটের ভিডিও দেখে পুরো একটা সংসারের খবর বলে দিতে পারে, কি ইন্টেলিজেন্ট, তাই না? সত্যি বলতে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাচ্ছি আর আমাদের যে শুভাকাঙ্ক্ষীগুলো আছে, না পড়েই তারা কি সুন্দর উকিল হয়ে যাচ্ছে আমাদের দেখে দেখে। কি অদ্ভুত, তাই না? সত্যি আসলে ওকালতি পাশ করাটা কিন্তু সোজা কথা নয়, আর পাশ না করে যদি উকিল হওয়া যায় তাহলে খারাপ কি বলেন? মাঝে মাঝে আমি ভাবি ছেলেমেয়েদের এত টাকা পয়সা খরচ করে লেখাপড়া করাচ্ছি, লেখাপড়া ছাড়াও তো অনেক কিছু হওয়া যায়, তাই না? তো যাই হোক, এখন আলু ভর্তাটা বানিয়ে নিচ্ছি আজকে দুপুরের খাবার। তো আমার তো মাসের মধ্যে কমপক্ষে পনেরো দিনে ঘরে আলুর ভর্তাই চলে, কারণ বিশেষ করে বেশিরভাগই শখ করে খাই, কারণ আলুর ভর্তাটা আমার বাচ্চাদের ভীষণ প্রিয়। ডাল আলুর ভর্তা হলেই চলে, ব্যাস। তা আর আমার মেয়ের একটু বেগুন ভাজা হলে আর কিছু লাগবে না, ও এক প্লেট ভাত সুন্দর করে খেয়ে নেবে, মাছ মাংস কোনো কিছুরই প্রয়োজন নেই। তো আজকে এই খাবারটা যখন রান্না করছি তখন তো আমার মেয়ে ভীষণ খুশি, আমার ছেলেও খুশি, কারণ আজকে আলু ভর্তা আর ডাল চলবে, খুবই মজার একটা খাবার। সত্যি বলতে এটা অনেকটা অনেকে বলে যে শর্টকাট রান্না, শর্টকাটও না কিন্তু, এটা কিন্তু আসলে অনেক ভেজাল রাঁধতে, কারণ অনেক কিছু করতে হয়। আপনি একটা মাছের তরকারি রাঁধতে যতটা সময় লাগবে, ডাল আলু ভর্তা করতে তার দ্বিগুণ সময় লাগবে। এটা আমি সবসময় করি তো তাই বললাম। আর এখন এগুলো করে নিচ্ছি। এই বেগুন ভাজাটা আসলে খুবই মজার হয়, এই লম্বা লম্বা বেগুনগুলো ভাজি করলে। তো গোলগুলো ভাজি করলে এতটা আমার ভালো লাগে না, লম্বাগুলো যতটা ভালো লাগে। তো এই লম্বাগুলোকে বেশিরভাগ আমাদের দেশি বেগুনই বলা হয়। আর এই যে আমার আজকে দুপুরের মেনুটা কি সুন্দর হয়েছে, তাই না? আজকে একটা মজার খাবার খাবো। আবার একটা প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা তেল আর কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু রসুন কুচি। এখন আবার বলবেন যে আবার কি রান্না করেন, রান্না তো হয়ে গেছে। হ্যাঁ রে ভাই, রান্না হয়ে গেছে, কিন্তু আমার তো আরেকটু রান্না বাকি আছে, কারণ রাত্রেবেলা তো খেতে হবে। তাই আমি একটু কয়টা গুঁড়া মাছ ছিল, অল্প করেই ছিল, এটা দুই বেলা হবে না, তাই আমি এই গুঁড়া মাছটা রাতের জন্য রান্না করে নিচ্ছি জলপাই দিয়ে। জলপাই দিয়ে গুঁড়া মাছ রান্না করে যে কত মজা হয় কি বলবো, আসলে অনেক মজার একটা খাবার। এই জলপাই দিয়ে যখন গুঁড়ো মাছ রান্না করতাম আগে, আমি আমার দাদি যখন রান্না করতো, আর আমার খেতেও কিন্তু ভীষণ ভালো লাগতো। তো তখন হয়তো বা আমাদের দেশি মাছ দিয়ে রান্না করতো, আর এখন আমি সাগরের মাছ দিয়ে রান্না করছি। যেহেতু চট্টগ্রাম থাকি, বেশিরভাগই সাগরের মাছটাই খাওয়া পড়ে। তো এখন দিয়ে দিলাম একটু পানি, পানি দিয়ে কিছুক্ষণ আবার একটু কষাবো, আর এর ভিতরেই আমি জলপাইটা দিয়ে দেবো।
এই জলপাই দিয়ে গুঁড়া মাছ রান্নাটা ভীষণ মজা, আর এত মজা হয় বাচ্চারা ভীষণ পছন্দ করে। তো এটা আমরা রাতের বেলা খাবো, এখন দুপুরবেলা এটা খাবো না, কিন্তু রান্নাটা আগে করে রাখছি যেহেতু আমার ছেলেকে রাতে পড়াতে হয়, এই জন্য রাত্রে আমার একদমই সময় থাকে না। তো যাই হোক, এই যে রান্নাটা হয়ে গেছে, এখন একটু ধনেপাতা দিয়ে দিব, ব্যাস হয়ে গেল। আজকে এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, আর একটা সুন্দর কমেন্ট করে যাবেন, তাহলেই আমি আপনাদের কাছে পৌঁছাতে পারবো। আর আমার শুভাকাঙ্ক্ষীদের জন্য অনেক অনেক ভালোবাসা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।